আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য সুখবর, সুখবর। সৌদি আরব প্রবাসী ভাইয়েরা যারা আমার কাছ থেকে অর্শের ওষুধ নিতে চান, আপনারা নিতে পারবেন খুব অল্প খরচে ভালো ঔষধ। আপনার গ্যারান্টি দিয়ে অর্শ অর্থাৎ পায়খানার দ্বারে যে ঘা হয়, কারণ সৌদি আরবের মানে গরম, সেখানে আবহাওয়া খুব গরম, যার ফলে আপনার শরীরের যে ইয়া আছে, আপনার পানি আছে, তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফলে তাদের পায়খানা খুব শক্ত হয়, কষা হয়, যার ফলে কি হয়, তাদের পায়খানার দ্বার ফেটে তাদের ঘা হয়। অধিকাংশ মানুষের এই রোগটা কিন্তু সৌদি আরবে হচ্ছে। তো এর কিন্তু ভালো ওষুধ সৌদি আরবে একটা না, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি সৌদি আরবে 12 বছর ছিলাম, আমি ইমামতি করেছি, আমি জানি। হ্যাঁ, সৌদি আরবে তার ভালো কোনো ওষুধ নাই, আর সব হাসপাতালগুলোতে ডুপ্লিকেট ওষুধগুলো দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। বন্ধুরা, এই অবস্থায় আপনাদের গ্যারান্টি দিয়ে ভাই আমি আপনাদেরকে ওষুধ দিব, আমার তৈরি ওষুধ মাত্র 4 দিনে আপনাদের অর্শকে শুকিয়ে দিবে, একেবারে একদম অর্শকে শুকিয়ে দিবে। তো এই ঔষধ আমার কাছ থেকে নিতে হলে 300 টাকা দাম, এক কোটি ওষুধ আপনাকে পুরো খেতে হবে না, অর্ধেক খেলে আপনার অর্শ রোগটা ভালো হয়ে যাবে। রেখে দিবেন বাকিটা, আর সে বাকিটা আপনি রেখে দেবেন, সেটা আবার যদি কখনো হয় তখন আপনি খেতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, অর্শ ভালো হয়ে যাবে, হওয়ার পর আপনাকে যাতে জীবনে কোনো দিন না হয় তার জন্য আমার তৈরি পেটসাপ পাউডার খেতে হবে। ঠিক আছে বন্ধুরা, পেটসাপ পাউডারটা আপনি 3 দিন পর পর 1 চামচ খাবেন, তাহলে আপনার পায়খানা, হ্যাঁ, আপনার মানে শক্ত যাদের কষা পায়খানা হয় তাদের পায়খানা মানে নরম হবে, মানে খুব নরম নয়, ঠিক আছে, মানে নর্মাল নরম হবে। আর এমন অবস্থা পায়খানা লাগলে বসবেন, সঙ্গে সঙ্গে হরহর করে সমস্ত পায়খানা নেমে যাবে, কুদ দিতে হবে না, জোর দিতে হবে না। ঠিক আছে বন্ধুরা, এটা পেট সাপটা কিন্তু 12 মাস খাবেন, আর এটা এক কোটটা পেট সাপ আপনার 2 মাস 3 মাস চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো যারা সৌদি আরবে আমার তৈরি আপনার অর্শনাশ পাউডার নিতে চান, গ্যারান্টি দিয়ে কাজ করে ভাই, আমি একদম গ্যারান্টি দিচ্ছি। যদি কেউ বলে কাজ হয়নি, আমি দেশের মধ্যে এরকম এলান করে দিয়েছি, যারা যদি বলে কাজ হয়নি তাহলে ওষুধের টাকা ফেরত দেবো 300 টাকা, 500 টাকা পুরস্কার দেবো। কিন্তু আজ পর্যন্ত কোনো মায়ের লাল আমার সামনে আসে নাই, বলে নাই যে আমার কাজ হয়নি। এত ওষুধটা গ্যারান্টি দিয়ে কাজ হয় ভাই, গ্যারান্টি দিয়ে কাজ হয়। আর সৌদি আরবের প্রবাসী ভাইয়েরা আপনারা এটা নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে, কিন্তু 10 পিস নিতে হবে আপনাকে। 10 পিস যদি নেন তবে আমি কিন্তু পার্সেল পাঠাবো। 10 পিসের দাম 3000 টাকা হচ্ছে, ঠিক আছে, 3000 টাকা, আর পাঠানো খরচ 1000, 4000 টাকা আপনাকে লাগবে। যারা এই পার্সেল নিতে চান সৌদি আরব থেকে, আপনার আরেকটা কথা বলি, সৌদি আরবে কিন্তু সবচেয়ে বেশি ভালো, মানে সেখানে কোনো পরীক্ষা করে না। আমার সৌদিরা আমার ফটো দেখে যে একটা মৌলবী মানুষ, একটা মতুয়া মানুষ, তো তিনারা কিন্তু চেক করার পর মানে আমার চেহারা দেখে, আমার ফটো দেখেই তারা কিন্তু এটা ছেড়ে দেয়, কোনো চেক করে না, মানে যাকে পাঠায় তাকে গ্যারান্টি দিয়ে ওষুধটা দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, সৌদি ভাইদের জন্য আমি অসংখ্য দোয়া করি, আল্লাহ তাদেরকে ভালো করুক। তারা আমাকে খাতির করে, আমার খাতিরে সৌদি আরবের মধ্যে ওষুধটা সেখানে একদম মানে কোনো চেকিং নাই, ফেকিং নাই, কিচ্ছু নাই, একদম সুন্দরভাবে তারা ওষুধটা মানে বিলি করে দেয়। এত সৌদি আরবের মধ্যে যারা যারা ওষুধটা নিতে চান এক সুন্দরভাবে নিতে পারবেন, গাছ গাছা ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ, ঠিক আছে বন্ধুরা। তো মাত্র যাদের অর্শ হয় মাত্র 4 দিনে অর্শ শুকিয়ে যাবে আপনার, ঠিক আছে বন্ধুরা। তো যারা নিতে চান আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু ফোন নম্বর দিয়ে দিয়েছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। সৌদি আরব ছাড়া আবার ও যে কোনো দেশে আপনি নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। আরেকটা কথা বলছি বন্ধুরা, আমি কিন্তু সার্ফও তৈরি করি, ডিটারজেন্ট পাউডার তৈরি করি, মাত্র 45 টাকা কেজি। যদি কোনো সৌদি আরব প্রবাসী বা যে কোনো বিদেশে যারা থাকে বাঙালিরা, আমার বাঙালি ভাইয়েরা বোনেরা থাকে, তারা যদি নিয়ে ব্যবসা করতে চায় আমার কাছ থেকে নিতে পারেন বন্ধু। এত সুন্দর কি বলবো, অল্পতে আপনার এত ফেনা হবে, বালতি ভর্তি যায় ফেনাতে। আর কাপড় আপনি দিবেন, কাপড়ের যত ময়লা থাকবে সমস্ত আপনার এই পানিতে চলে আসবে, আর পানিটা একদম কালো কুচকুচে হয়ে যাবে, এত ময়লা আপনি নিজে দেখতে পারবেন, ঠিক আছে। আপনি শুধু কাপড়টা ডুবিয়ে 5 মিনিট রেখে দিবেন, 5 মিনিট পরে যখন আপনি নাড়বেন তাতেই সমস্ত ময়লা বের হয়ে যাবে, আপনাকে ঠকতেও হয় না। তারপর আমি বলবো একটু ঠকবেন, ঠিক আছে, সামান্য একটু ঠকবেন, 2-3 মিনিট ঠকে দেবেন, তাহলে সমস্ত ময়লা বের হয়ে যাবে। এত যারা ওষুধ নিতে চান আমার কাছে নিতে পারেন। তেমনি আপনার ইয়ে আছে আমার ওই যাদের ঘন ঘন পেশাব হয়, পেশাব ধরে রাখতে পারে না, পেশাব কাপড়ে পেশাব হয়ে যায়, এমন, অথবা ডায়াবেটিস হয়েছে, তাদের জন্য আমার সুগার কিউর পাউডার আছে ভাই, মাত্র 200 টাকা, এক কোটার দাম মাত্র 200 টাকা দাম। তো এটা আপনারা নিতে পারেন। আর মাত্র আপনি 1 থেকে 2 কোটা খেলেই আপনার কী হবে, আপনার সমস্ত এই ডায়াবেটিসের সমস্ত দূর হয়ে যাবে। আর আপনি মাত্র 2 দিন যদি খান, 2 দিন, মাত্র 2 দিন খাবেন, সকালে সকালে খালি পেটে এক চামচ খাবেন, ঠিক আছে, বাস 1 চামচ খেতে হবে সকালে খালি পেটে। আর যদি পারেন বিকালে 1 চামচ খাবেন, আপনার খালি পেটে খাবেন বিকাল 6টায়, ঠিক আছে। তাহলে ইনশাআল্লাহ আপনি 2 দিনের মধ্যে বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিসের জন্য আপনার যে শরীরে দুর্বলতা আছে সেই দুর্বলতা কেটে চলে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার। তাছাড়া আমার আছে নবযৌবন পাউডার, যাদের ধাতু এত পাতলা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ধাতু দুর্বল হয়ে গেছে, পাতলা হয়ে গেছে, পেশাবে কুদ দিলে বের হয়, অথবা আপনি যাদের পাতলা পানি বের হয়, মানে আঠালো পানি বের হয়, স্বামী স্ত্রীর সাথে একটু সামান্য মজা করলেই আঠালো পানি বের হচ্ছে, ঠিক আছে, যার ফলে আবার অনেকে নামাজ পড়তে পারে না, আঠালো পানি বের হয়ে কাপড় খারাপ হয়ে যায়। বন্ধুরা আপনাদের জন্য রয়েছে নবযৌবন পাউডার। তেমনইভাবে যাদের শীঘ্রপতন হয়, স্ত্রী সহবাস করে শীঘ্রপতন হয়ে যায়, তেমনি যাদের উত্তেজনা আসে না শরীরের মধ্যে, যৌন উত্তেজনা আসেই না, তো তাদের জন্য নবযৌবন পাউডার, নবযৌবন পাউডার মাত্র 4 পিস খাবেন। 4 পিস খেলে ইনশাল্লাহ আপনার এই ধরনের যত যৌন দুর্বলতা আছে সমস্ত ঠিক হয়ে যাবে। কারণ আমি 32টার অধিক জড়িবটি দিয়ে তৈরি করেছি ওষুধটা, খুব মানে ভাই এত মেহনত করে তৈরি করছি। আর এই সমস্ত জড়িবটি খুবই এখন দুর্লভ হয়ে গেছে, এতই দাম এগুলো। আমি বাহির থেকে আনাই, দিল্লি থেকে, এখন সেখান থেকে নিয়ে আসি, অর্ডার দেই, তারা পাঠিয়ে দেয়, টাকা পাঠিয়ে দেয়, তারা আমার ওষুধ পাঠিয়ে দেয়। তো এভাবে আমি এগুলো তৈরি করছি, গ্যারান্টি ওষুধ। যারা নিতে চান আপনারা নেবেন, ইনশাল্লাহ ব্যবহার করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আরও অনেক রকম আমার ওষুধ আছে, ঠিক আছে। তো আমি এখানে এই কয়টাই বললাম, এই যেগুলো দরকার, খুবই দরকারি, তো এইগুলো ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের রোগ ভালো হয়ে যাবে। তো আপনারা যে কোনো দেশ থেকে নিতে পারেন ওষুধটা, বাংলাদেশ থেকে নিতে পারবেন, অসুবিধা নাই। আমি সব দেশে পাঠাই, বাংলাদেশে পাঠিয়েছি, সিঙ্গাপুরে পাঠিয়েছি, মালয়েশিয়ায় পাঠিয়েছি, তারপরে আপনার লন্ডনে, আমেরিকা পর্যন্ত আমার ওষুধ যায় আলহামদুলিল্লাহ। আর সৌদি আরবে যাই, আমি কুয়েতে পাঠাইতাম, কিন্তু কুয়েতে বদমাইশি করে ওরা, ঠিক আছে। ওরা ডাকে, যাকে ওষুধ পাঠায় তাকে ডাকে, ডাকার পর বলে এই ওষুধ নিয়ে আসিস, কি ওষুধ কি, এ সমস্ত অনেক রকম ইয়া করে আর কি, পেরেশানি করে। এই জন্য আমি কুয়েতে পাঠাই না, কুয়েত বাদ দিয়ে আর বিশ্বের যে কোনো দেশে পাঠাই। দক্ষিণ কোরিয়াতে পাঠিয়েছি, স্পেনে পাঠাবো না, স্পেনের মধ্যে বদমাইশি শুরু করে দিয়েছে ওরা, ঠিক আছে। আগে ওষুধ দিত ওদেরকে, কিন্তু এখন ওষুধ দিচ্ছে না, ওষুধ পাঠিয়ে দিচ্ছে, ফেরত পাঠিয়ে দিচ্ছে। এই জন্য স্পেন আর কুয়েত বাদ দিয়ে যে কোনো দেশে বলবেন পাঠিয়ে দেবো, অসুবিধা নাই, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি কিন্তু ভাই এখানে নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে। আপনারা আমার সঙ্গে ব্যবসা করার জন্য যোগাযোগ করতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।